একটা থুক বরাদ্দ দিয়ে দেই জাকাতের সারি জাকাতের লুঙ্গি নামে জাকাত দিয়ে আমরা জাকাতকে অপমান করি জাকাত যারা দিবেন না প্রপারলি আল্লাহ পাক সেদিন জাহান নামকে টেনে আনবেন মানুষের সামনে দাঁড় করাবেন চোখের সামনে এনে বিচার করবেন কপালের ভিতরে জাহান নাম থেকে লোহার দণ্ড সম্পদ অনুযায়ী গরম করা হবে সম্পদ অনুযায়ী গরম করে কপালে হবে পেটের ভিতরে দেওয়া হবে আর সেদিন বলবে আনা মালুক আনা কান্দুক আমি তোমার মাল আমি তোমার সম্পদ জাকা যারা দেন নাই সেদিন আল্লাহ টেনে এনে জাহান নামকে এনে চোখের সামনে শাস্তি দিবেন কারণ জাকাত কারো উপরে দয়া না জাকাত কারো উপরে মায়া করানো জাকাত মানুষের অধিকার দরিদ্রদের অধিকার যিনি নিশ্চিত করেছেন তিনি কে চার নাম্বার যেই কারণে দুনিয়ার ভিতরে আজাবা এটার মধ্যে আমি হুজুরও দাই বতু অল্লিমান এলমলি ঘাই ঋদ্দিক জ্ঞান শিখবে আলেম হবে শহুরত বেড়ে যাবে ফেমাস হবে অনেক বড় ক্ষতি হবেন বক্তা হবেন শুধুমাত্র এইগুলোর জন্য যারা হবে অনেক বড় বক্তা হওয়ার জন্য আপনি আলেম হলেন টাকা কামানোর জন্য আলেম হলেন বড় ক্ষতি বলবে এই জন্য আলেম হলেন সেই দিন আল্লাহ মাথা নিচের দিকে দিয়ে দিবে উপরের দিকে লটকায় দিবে কত আলেমকে সেদিন আল্লাহ ধরে কত আলেম সেদিন ধরা পড়ে যাবে কত সেদিন আল্লাহ বলবে দুনিয়ায় সব পেয়ে গেছিস এখন আর তোর জন্য কোন কিছু বাকি নাই তোর জন্য কোনো সম্মান বাকি নাই বাংলাদেশে মাহ ফিরের একটা রাতে যেই পরিমাণ সম্মান আপনারা দেন আল্লাহর বক্তাদের কাছ থেকে জবাব জবাব চাইলে একটা কদম দিয়ে সামনে কসব কেউ যেতে পারবে না তোমার ঠিক তো এখন কোনই নেই মানে হুজুরের বিরুদ্ধের কথা তো এইটা কেমনি ঠিক বলি হুজুর জোরে যেই আলেম সরকারের জন্য চাটুকারিতা করে আন্তি জান্নাতি বলতে পারে এমন আলেমকে বলবো তাও বা করে আল্লাহর আদালতে মুখ দেখাতে পারবেন না ঠিক কিনা বলে আলেম অনেক প্রকার আছে সব আলেম একরকম না এরকম আলেমও আছে যারা সরকারের শুধু চাটুকারিতেই করে নেই জান্নাতি বানায় দিছে জননী বানায় দিছে সব যারা করল আমি শুধু এর দুর উদাহরণ দিই প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আল দিকে দেখে শেষ দিনটাতে পর্যন্ত তিনি হাসলেন দুইজনের কাঁধে বর দিয়ে তিনি নামলেন ইমানি হিম্ম তিনি হারান নাই হাসি দিয়ে বুঝায় দিলেন জানেন তোরা সব চেষ্টা করেছিস মাজলুমের জান্নাতি হাসি তোরা কেড়ে নিতে পারিস হতে হয় এমন আলেম হতে হবে ফাঁসির দরি গলা আসবে আমি রাজপথে সর্বপ্রথম আমাকে থাকা লাগবে ঠিক কিনা বলেন তাহলে কয় কারণে দুনিয়ার ভিতরে শাস্তি আসে জোরে কর চার নাম্বারের পরে পাঁচ নাম্বারে এই জমিনের ভিতরে শাস্তি আসে কেন স্ত্রীর কথায় স্বামী উঠবে আর বসবে জয়পুরাটা এরকম হয় একটা কথার মধ্যে পড়লো এরকম হয় এখনকার সময় আপনি একটু চিন্তা করে দেখেন তাকায় দেখেন স্ত্রীরা এখন যা বলবে স্বামী তাই করবে শুধু স্ত্রীদের কথা বলবো কেন আমাদের দেশটাই তো মহিলারা যা বলে তার উপরে দেশটা চলে ঠিক নেই দেশটা চলে মহিলাদের কথায় ওয়াল্লা বলেন ওই দেশ কোনোদিন সফল হবে না আমার কথা না সহি হাদিসের ভিতরে নবীজি বলেন ওই দেশ কোনোদিন সফলতার মুখ দেখবে না যেই দেশের নেতৃত্ব দিবে নারীরা আজ বাংলাদেশে বছর কেটে গেছে আমরা যদি ইসলামী শাসন পেতাম কবে দেশের চিত্রটা পাল্টে যেত ঠিক কিনা বলে চুয়ান্ন বছরে আমি তো মনে করি সব দেখা শেষ সামনে হ উঠবে সব দেখা শেষ সামনে হবে আল কোরআনের বাংলাদেশ শেষ জয়পুর হাটের তাকবীরের তো জোর একেবারে ষোলো বছরে কমে গেছে দেখি একজন তাকবির দিবেন পুরা মাঠ প্রকম্পিত হয়ে যাবে দেন তো দেখি মার্শাল অন্তত দেওয়ার পরে কেউ তো বলে রাখেন চিন্তা করেন আচ্ছা তাকবির কি কোন দলের দলীয় স্লোগান আল্লাহর নামের এই বরত্বের ঘোষণা দিলে যদি একজন মুসলমানের মনের ভিতরে খারাপ লাগে তাহলে ওই লোকটা বিন সালুলের ভিতরে কোনো পার্থক্য নেই ঠিক জন্য আমার এই রাষ্ট্রের জন্য কল্যাণকামী মুসলমানেরা হিম্মত নেন সংখ্যা দিয়ে মুসলমানের বিজয় আসে নাই পাঁচ তারিখের বিজয় সংখ্যা দিয়ে হয় নাই সিরিয়া মার খেয়েছে বারো বছর আটই ডিসেম্বর সিরিয়া বিজয় হয়েছে আগস্টে আমার দেশে হয়েছে অল্প কয়েকটা দিনের ডিফারেন্সি সিরিয়ার ভিতরে বিজয় হন দারু মাকারিল মৌমেনদের ঘর বাড়ি আল্লাহর নবী বললেন शाम হলো মুমিনদের ঘরবাড়ি আল্লাহুম্মা বারিক লানা ফী শামিনা তিনবার নবীজি দোয়া করলেন शामের জন্য আমাদের ঘরবাড়ি সারা প্রস্তুত হচ্ছে আগামী দিনে এক তালাশ হবে দিয়ে রাষ্ট্র চলবে ঠিক কিনা বলে রাজী আছেন আছে আছে এটা মনে মনে চিন্তা করেন হুজুর লোক কই দুনিয়াতে লোক দিয়ে কিছু হয়নি ইয়ার মুখের প্রান্তে লড়াই লেগেছে রোমকদের বিরুদ্ধে লড়বে মুসলমানেরা ছত্রিশ হাজার মুসলমান লড়াইয়ে যোগ দিয়েছে কয় হাজার বিপরীতে তারা ছিল দুই লক্ষ চল্লিশ হাজার এবার জয়পুরহাটের ব্যবসায়ীরা একটু ঝটপট বলে ফেলেন তো দেখি তাইলে তারা আমাদের চেয়ে বেশি কত তিন চারজন শ্রোতা পাইলাম যারা হিসাবে পাকা এবার সবাই বলেন তো তারা আমাদের চেয়ে বেশি কত দুই লক্ষ চার হাজার শূন্য বেশি নিয়ম সেই যুগের সবচেয়ে পাওয়ারফুল বর্তমান পৃথিবীর আমেরিকার মতো পরা শক্তি আফগানে যেইভাবে পরাস্ত হয়েছে রোমক সম্রাট লড়াই করার আগে পায়ের নিচের মাটি গুলা করে কাঁপতেছে বিত সন্ত্রস্ত হয়ে গেছে কারণ রোমক সম্রাট বুঝে ফেলেছে আমরা যুদ্ধ করার জন্য আসব মুসলমানেরা জিহাদ করার জন্য আসবে নিজের জীবন জমিনে ভিলা দিবে আগে দুই স্বজনরে মেরে জরে কল আল্লাহ হকবার সুতরাং তারা ভয় পেয়ে গেছে পাটা থরথর করে কাঁপতেছে চীনের সম্রাটের কাছে ওই জমানায় চিঠি লিখছে ভাই যেমনে হোক কিছু সৈন্য আমাদের জন্য পাঠাও আর বুদ্ধি দিয়ে দিয়েও কি করতে পারি মুসলমানরা আসতেছে সত্তিরিশ হাজার বলেন তো রোমকরা কত আমরা কত চীনের সম্রাট চিঠি লিখে জানিয়ে দিছে মুসলমান এমন এক জাতি এরা যদি পাহাড়কে বলে সর সর বলতে দেরি হবে পাহাড় তার জায়গা থেকে সরে যেতে দেরি হবে না চিন্তা করতে পারেন মুসলমান আচ্ছা এই কথা লিখছে পরে রোমক সম্রাটের সাহস বাড়ছে না কমছে ও কি মনোযোগ আছে আপনাকে রাত কি বেশি হয়ে গেছে এই আর অল্প কয়েকটা মিনিট আমি আপনাদের সঙ্গে আছি কয়েক ঘন্টা না না কয়েক ঘন্টার কোনো সিস্টেম নেই ভাই বসা আছে ভাই যতক্ষণ আছে আমি ততক্ষণ আছি উনি যদি পনেরো বিশ মিনিট থাকে আমিও পনেরো বিশ মিনিট আসছি এবার একটু আপনারা একটু আমার সাথে সাথে বলেন যেই এই লোকটার আগেই পায়ের নিচের মাটিগুলা গুলা ছিল এখন যখন বলছে মুসলমান বললে পাহাড় সরে যাবে ভয় কি এখন বাড়ছে না কমছে এইবার মুসলমানেরা লড়াইয়ের ময়দানে আসছে সংখ্যা দিয়ে মুসলমানের বিজয় হয় না খালেদ বিন ওয়ালিদ ছত্রিশ হাজার কিট কাতারে দাঁড় করানেন এক এক কাতারে এক হাজার এখন দেখার পরে কি লোক কম দেখা যায় না বেশি দেখা যায় এক হাজার করে যখন দাঁড়াইছে বিশাল বাহিনী মাঝখানে সবচেয়ে পারদর্শী যোদ্ধা জানাব উনাদের দলকে নাম দিলেন কলবন সবচেয়ে পরীক্ষিত যোদ্দা আরেক গ্রুপকে নাম দিলেন মাইমানা ডান দিকের গ্রুপ আরেক গ্রুপের নাম দিলেন ওয়ালিদ বক্তব্য দিলেন আজ হয় আমরা ময়দানে একজন একজন করে সবাই শহীদ হয়ে যাব রক্তগুলা রঞ্জিত হবে শাহাদতের পেয়ালা পান করে নিব আর না বিজয়ের বেশে ফিরব এক জন কাপুরুষের পরিচয় দিব না চতুর্দিকের অমুক সম্রাট তার কাটা দিয়ে বেড়া লাগায় রেখেছে মুসলমানদেরকে জোলা রাখবে সেই প্রান্তে মুসলমানদেরকে ডেকে ডেকে যিনি বিজয়ী বানায় দিলেন তিনি কি আজকে যদি মুসলমান হিম্মত নেন এই মাহফিল থেকে আল্লার জমিনে দিন কায়েম করবেন আগামী একশো বছরেও যদি কিছু না হয় আপনি হিম্মত নিলেন কাজ করলেন বিজয় হলে যেই পরিমাণ সব হতো সম পরিমাণ সব যিনি বান্দার আমল নামাই দিয়ে দিবেন তিনি কি চার নম্বরের পরে এবার পঞ্চম নাম্বার শোনেন আত্মা গুপ মায়ের সঙ্গে বেয়াদবি হবে এই বেয়াদবির কারণে আজাব আসবে এখন মায়ের সঙ্গে ছেলেদের বেয়াদবি কমছে না বাড়ছে বেশি দূরে না আজ থেকে তিরিশ বছর আগে যান মা যে জায়গায় বসত ওই জায়গায় সন্তান বসতে চাইতো না যে আমার মা এই জায়গায় বসে আদবটা ছিল এরকম আমার ছোটবেলা থেকে আমি ঘুরে ঘুরে এসে বারবার বলতাম মা দোয়া করবে যখন চলে গেছি পরীক্ষা আসলে মনের ভিতরে চাপ মেরে ধরত মা তো অনেক দূরে কেমন করে বলবো মা দোয়া করবে ফোন দেওয়ার ক্ষেত্রে সময়ের ব্যবধান ছিল বারবার খবর নিতাম পাঁচ বছর পরে আছে আমাকে বেড়ে বেড়ে নিজের হাতে খানা বেড়ে দিচ্ছে আর চেহারার দিকে তাকায় দেখতেছে সন্তান কেমনে খায় যেই মা সন্তানকে এত ভালোবাসে এই মাকে যদি কষ্ট দিয়ে ফেলেন কদরের রাতেও ক্ষমা চাইলেও যিনি মাফ করে না তিনি কে ও যুবকের আজকের মা ফিলে বলি মা বাপ যাদের জীবিত আছি তাদের হাতে ধরে বলি ঘরে গিয়ে মারে বলবেন মা ভুল করে ফেলেছি আমারে মাফ করে দেন মায়ের চোখে পানি চলে আসবে মা মাফ করে দিবে আপনি দেখবেন অল্প রেজাল্টে সামান্য পড়াশোনায় জীবন নিয়ে সন্ধিহীন ছিলেন ব্যবসা বাণিজ্য এলোমেলো ছিল সব জায়গায় মায়ের দোয়ার কারণে যিনি বরকত দিয়ে দিবেন তিনি কি মা যেমন হোক মায়ের সাথে বেয়া করা যায় আল্লাহ কিছু গুনারে মাফ করে না এর মধ্যে শিরিক একটা অন্যতম আরেকটা গুনার নাম হিংসা হিংসা আসলে ওই বায়ের জন্য দোয়া করে দিবেন আরেকটা গুনাহের নাম জল যার সঙ্গে অন্যায় করছেন তার হাত দীরা বলবেন ভাই আমি অন্যায় করে ফেলছি মাফ করে দেন আরেকটা অন্যায়ের নাম পিতামাতার সঙ্গে বেয়াদবি আরেকটা অন্যায়ের নাম প্রতিনিয়ত মদ্যপান করা ফেন্সিডিল হিরোইন আফিম প্যাথেডিল গাজা সহ বা সহ যত রকমের নেশা আছে প্রতিনিয়ত যারা নেশা করবে এমন লোকদেরকে যিনি মাফ করে না তিনি কি রমজান আসার আগে নিয়োগ করেন আমরা ঘরের ভিতরে দেখবেন সারি ফ্যানটা বন্ধ করলেই সাথে সাথে কিন্তু বন্ধ হয় না কয়েকটা চক্কর দিয়ে তারপর আস্তে করে বন্ধ হয় আজকের রজনীতে ইতি আসার নামাজ পড়বেন উঠে আল্লাহর কাছে নিয়ত করবেন আর গুনাগের দিকে যাব না মন থেকে যদি তাও বা করেন অবশ্যই যিনি মাফ করে কবুল করবেন তিনি কি একটা ঘটনা শোনায় কষ্ট হচ্ছে আপনাদের নবী মু আল্লাহর কাছে দোয়া করতেছেন লোকদেরকে নিয়ে ইল أسقنا غيثك وانشر علينا رحمتك وارحم بالأطفال الردعي والشيوخ الركع والبهائم الرتعي نبي دعا كرتسي اي الله ابني بيشتدن. জীবজন্তু কষ্ট পাচ্ছে ছোট বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে খুদার যন্ত্রণায় দাড়ি পাকা মানুষগুলা কষ্ট পাচ্ছে ছোট ছোট বাচ্চাগুলো চিৎকার করতেছে আল্লাহ বৃষ্টি দিয়ে দেন আল্লাহ জানাইয়া দিলেন ইন্ন ফিকুম আবাদান ইবারিজুনি বিল মা'াসি মুনযারবাইনা সানাত এমন এক না ফরমান তোমাদের ভিতরে আছে চল্লিশ বছর ধরে না করে কত বছর ও যদি চলে যায় তাইলে বৃষ্টি হবে নইলে না তো নবী মুসা ইসলাম আল্লাহ দায়িত্ব দিলেন ডাক দাও সেজন্য চলে যায় এ মাইক দিলে যদি এখন না থাকে ডাক দিলে আপনারা শুনবেন হাজার হাজার মানুষ নবী মূসা আলাইহিস সালাম একলা একজন মানুষ ডাক দিলে শুনবে কেমনে আল্লাহ পাক বললেন মিন কান্নি দাওয়া মিননাল তুমি শুধু ডাক দাও আমি আল্লাহ কানে কানে পৌঁছايا দিব নবী মূসা হিসানা সালাম আদ্রী করে নাই শক্তি নিয়ে ডাক দিলেন 마শাআল্লাহ চারজন যুবক আসছে লিল্লাহে আপনাদের কি বলছি বসেন এরা মনে করছে হুজুরে মনে অন্য জন রেখ মাশাল্লাহ যুবকরা আসলে আমরা তাকবির দিয়ে বরণ করি এরই তো আগামী দিনের সম্পদ সবাই বসেন নবী মুসা আলাইহিস সালাম ডাক দিলেন আইয়ুহাল আব্দাল আসিফ

তুমি গেলে রহমতের বৃষ্টি আসবে চল্লিশটা বছর পরে লোকটা মাথা নিচের দিকে দিয়ে দিয়েছে আল্লাহকে ডাক মেরে বলে আল্লাহ আর যদি চলে যায় সব লোকেরা বুঝে ফেলবে চল্লিশটা বছর ধরে আমি না করেছি আমি অন্যায়কারী ছিলাম আর যদি উঠে না যাই আমার জন্য সব লোকেরা কষ্ট করবে মালিক তা হয় না আমার মতো গুণাগার কি কি মাফ করা যায় আল্লাহ আমার একটু মাফ করে দেন চল্লিশ বছর ধরে না ফরমানি করেছি আর না ফরমানির দিকে যাব না যেই না মাত্র তাও বা করেছি নবী মুসারে সালাম জানে না পাশের লোকও জানে না চাদর ঘুমটা দিয়ে তাও বা করেছে দুনিয়ার কেউ শুনে নাই কেউ বুঝে নাই একমাত্র যিনি শুনেছেন বুঝেছেন তিনি কি চতুর্দিকে বৃষ্টি শুরু হয়ে গেছে নবী মুাম বলে আল্লাহ একটু আগে দোয়া করলাম বললেন বৃষ্টি হবে না কার কারণে বৃষ্টি দিলে কেউ তো উঠে চলে যায় নাই আল্লাহ জানা দিলে আমার যে গোলাপ চল্লিশ বছর না ফরমানি করেছিল তার উপরে রাগ করে বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম আবার তার উপরে খুশি হয়ে একবারের তাওবার কারণে রহমতের বৃষ্টি আমি আল্লাহ দিয়ে সঙ্গে সঙ্গে নবী ইসলাম বলে আল্লাহ এক নজর লোকটারে আমি দেখতে চাই জয়পুর হাটের খুব বুদ্ধিমান মানুষেরা বলেন তো যদি লোকটারে আল্লাহ দেখায় দেয় লোকটার দাম বাড়বে না কমবে আওয়াজ করে বলেন পাক কি বলে মুসা আমি আমার গোলামরে রে তো তখন লজ্জা দেই নাই চল্লিশটা বছর ধরে যখন না নাফরমানি করেছে আমি তো তারে লজ্জা দিই নেই এখন কি তারে আমি শরম দিব যখন আমার গোলাম তাও বা করে ফিরে এসেছে এখন আমি আমার গোলামটাকে লজ্জা দিতে পারি না যদি আমি বলে দিই এই গোলাম চল্লিশ বছর গুণা করেছে আমার পরে তুমি তো জেনে ফেলবা চল্লিশ বছরের না কে এই জন্য আমার মালিক কেমন মনে মনেও যদি তাও বা করেন যিনি গুণাগুলা মাফ করে দেবেন তিনি কে